আহ
এই এই সারা চেয়ারত কে?
আয় সেরিগুল্লা, আস না, তোরা আমার কাছে পড়া দিবি।
এই তোর কাছে পড়া দেবো কেন? আমাদের স্যার আছে না?
আরে তোদের স্যার আছে না, মারা দিতাছে, মারা দিতাছে।
হ্যালো হ্যালো।
এই এই মারা দিতেছে মানে?
সারাইলে বইলা দেশ বুঝছস? আর স্যার বইলা গেছে আমাকে না, বইলা গেছে যে আমি আসবো না, সব গুলের পড়া তুই নেস, এর জন্য আমার পড়া সবাই দিবি। বল। এই এদিকে আয় তাজেল, এদিকে আয়। তোমার নাম কি?
আমার নাম হলো কমলা।
তাহলে তো খাই দেখি
এই খাওয়ার জিনিস।
কি কমলা তিতে না মিডে না কষতে না দেখা লাগবে না।
আরে আমার নাম হলো কমলা।
ও নাম কমলা, ভেঙ্গে চুরে কবা না। হাই হাই রে। আচ্ছা যাক, আমি একটা পড়া দেই, এই পড়াটা স্যার আসলে না সুন্দর করে দিবি।
আচ্ছা,
বলতো কাঠের গাই, কাঠের গাই
কারের গাই
মাটির বাছুর এত দোয়াই বেনা খাই।
মাড়ির বাছুর হাতে দোয়াই বেলা খাই।
হ্যাঁ, এই পড়াটা সারালে দেশ জি।
এটা কি পড়া হলো?
এটাই পড়া যদি না দিতে পারো উন্তি খাবা ধরা, তখন বকে তোমার জানো তোমার পিণ্ডের কাম সারা।
আচ্ছা স্যার আসুক বলে দেব।
এই যে তুমি আসো কমলা, এখন ওরে আসেন, আমরা আসেন, বলেন। আই তোমার নাম কি?
নাম দিয়া কাম কি?
হাই রে হাই, কবার পাইলাম না, আর কর পাই কিন্তু কব না, ভালো করে ভেঙ্গেছি রে কও। তোমার নাম কি?
বেবি।
বেবি। যা চাষতে কয়দিন বেবি?
হাই যাই নাম বলে বেবি যাতে।
এই এই তুই কি বললি?
আচ্ছা পালা করি কই, এই পড়াটা সারা কাল দেশ বল। দুই ঠ্যাং কালাইয়া
দুই ঠ্যাং কারাইয়া
মদে দিলাম চালাইয়া,
মধ্যে দিলাম চারাইয়া।
যাতা দিলাম যখন।
এই এই এটা কোনো পড়া হলো?
হ্যাঁ হারে এটাই পড়া, এটাই পড়া, যদি না দিতে পারস খাবি স্যারের কাছে ধরা। দে দুই ঠ্যাং কালাইয়া মধ্যে দিলাম চলাইয়া, যাতা দিলাম যখন কাম হলো সব। এটাই সারালে পড়া দিস, আল্লাহর ভরসা ছেড়ে গেলে যে না হয় আমেশা।
পাগলা, এই পাগলা, এই দুষ্টমি করছিস কেন রে?
আই কেরা রে, এই আই কেরা।
এই পাগলা, এদিকে এখানে বস, বস এখানে বস, বস, দুষ্টামি করিস না, বস ওখানে,
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন স্যার?
বস ওখানে।
ও স্যার এলাম স্যার।
তোমরা সবাই পড়া শিখেছো?
আপনার
এই কথা কে বললো?
স্যার হয়েছে ঝন্টু।
এই পাগলা, আমি কই মারা দিতে গেছি রে?
জি স্যার। স্যার আমনে বাড়ি দিয়ে আমি আসতাছি না স্যার, আমনে দেহি চারটে বলদ দিয়ে কাউনে মারা দিতেছেন, কাউনে মারা।
হ্যাঁ,
স্যার
তুই সেটা তো বলবি।
সেটাই বলছি স্যার, আপনি কাউনে মারা দিছেন, আমি দেখছি, এর জন্য বলছি।
হ্যাঁ বস ওখানে বস। এই কমলা পড়া দাও।
দুই ধার ফাঁক করিয়া।
দুই ঠ্যাং কেলাইয়া মধ্যে দিলাম চলাইয়া।
আচ্ছা,
ও স্যার, স্যার মারেন কে? জি স্যার।
এই পড়া কে দিয়েছে?
স্যার স্যার আমি দিছি স্যার।
এই পড়ার অর্থ কি বল?
আছে স্যার, অর্থ আছে না, অর্থ থাকলে শর্ত দেমনে কেমনে দেই স্যার।
হ্যালো হ্যালো, হ্যাঁ বল, পড়া দে।
মানুষে কয় জাতি, আরেকজনে কয় সত্তা।
হ্যাঁ
স্যার দুই ঠ্যাং কেলায় না, মধ্যে সুবিধে ঢুকে না, যাতা যখন দে স্যার হয় না স্যার।
হ্যালো, গুড গুড, তোর মাথায় বুদ্ধি আছে রে।
Thank you
এই তোমার পড়াটা দাও।
স্যার. ওরে পড়া হলো।
মাস্টার সাহেব আছেন? মাস্টার সাহেব,
কে
আমি মাসি।
আছি? আসেন।
আসমু?
জি আসেন।
আসো বাবা, আসো আসো।
আপনার স্কুলে আইলাম।
জি বলেন।
আমার এই ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করান রাখবো।
আচ্ছা করেন।
তা আপনার বেতন, স্কুল ফিস এগুলো কত দেওয়া লাগবো?
আমার মাসিক বেতন 20 টাকা আর ভর্তির ফিস হলো 30 টাকা, এই মোট 50 টাকা দিলেই হইব।
হাই রে হাই, এরাই ছাত্র গো।
আচ্ছা সে নয় দিলাম স্যার। ও স্যার, এই বান্দরগুলা আপনার স্কুলে মানে
এই পাগলা ওখানে বস।
আমার পোলাটা আবার ওই শিখে যাবো গা। বাবা রহিম, আমি তোমার এই স্কুলে ভর্তি করে দিয়ে গেলাম, বুঝতে পারছো?
হাই রে, আরাম নাই।
কালকে টেহা দিয়ে দিব, তুমি এসে স্যারেরে দিয়ে দিবা, কেমন? তাহলে মন দিয়ে লেখাপড়া করবা, বুঝছো? যেন কোনো দুষ্টামি করবা না, তাহলে কিন্তু দিদি মারবে। আমি আসি। না।
হাই রে
বলো তো তোমার নাম কি?
স্যার, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম স্যার।
বেশ, খুব সুন্দর নাম। তাহলে তোমাকে স্কুলে ভর্তি করে নিলাম। আচ্ছা তাবেল,
স্যার।
তুমি কালকের পড়াটা কি শিখেছো?
না স্যার।
তা শিখবে কেন, তুমি তো হলো বড় লোকের মেয়ে, তাই তোমার পড়া শেখার কোনো প্রয়োজন নেই। আর আজকে রহিম স্কুলে আসাতেই তোমাদের সকলের ছুটি।
স্যার, এই আহারে হলো না রে, কাম হলো না রে।